যখন হাতে টাকা থাকে আর ড্রেস কেনার প্রয়োজন পড়ে সে সময় হাজার খুঁজলেও কিন্তু ভালো ড্রেস খুঁজে পাওয়া যায় না। কিন্তু যখন হাতে টাকা থাকবে না সেই সময় যা দেখি তাই ভালো লাগে, তাই কিনতে ইচ্ছে করে। এই সমস্যার আসল সমাধান কি আসলে আমার জানা নেই। এটা শুধু একবার দুইবার না, সবসময় আমার সাথে এই ঘটনাটাই ঘটে। রিজনেবল দামের মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটির ড্রেস কোথায় পাবেন আজকে সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা চলে এসেছি গুলশান পুলিশ প্লাজাতে। আমার মামা শ্বশুর আমাকে ড্রেস কেনার জন্য টাকা দিয়েছিলেন। টাকাটা হাতে পাওয়ার পর থেকেই অনেকগুলো পেজ ঘেঁটেছি যে নতুন কোনো কালেকশান আসলো কিনা বা কোনো ড্রেস পছন্দ হয় কিনা, কিন্তু তেমন ভালো ড্রেস কোনো পেজেই পাচ্ছিলাম না। শেষমেশ আমি ওয়্যার অ্যান্ড স্মাইলের পেজটা দেখলাম। এর আগেও কয়েকটা ড্রেস ওদের পেজ থেকে আমার নেওয়া হয়েছে, কিন্তু এবার আমি ভাবলাম ড্রেস যেহেতু নিব একদম গিয়ে পছন্দ করে তারপরে ড্রেস কিনবো। এতে করে কাপড়ের কোয়ালিটিও দেখতে পারবো আর ডিজাইনগুলো সামনাসামনি কেমন লাগে সেটাও বুঝতে পারবো। তো ওদের শোরুমে আসার পর ড্রেসগুলো দেখছিলাম, কিন্তু ওরা অনলাইনে এখন এত বেশি হাইপড যে ওরা একটা ড্রেস লাইভে আসার পর বেশিক্ষণ কিন্তু থাকে না, অল্প কিছু সময়ের মধ্যে স্টক আউট হয়ে যায়। আমি প্ল্যান করেছি পুরো টাকাটা দিয়ে একটা ড্রেস না কিনে আমি দুটো ড্রেস কিনবো। একটা কিনবো রেগুলার পরার জন্য আর অন্যটা একটু বাইরে পরে যাওয়ার জন্য। অনেকগুলো ড্রেস খুলতে খুলতে হঠাৎ করে এই ড্রেসটা আমার চোখে পড়লো। আমার যখন একটা কালার চোখে লাগতে থাকে ওই কালারটা এত বেশি চোখে লাগতে থাকে যে আমি একই কালারের তিন চারটা ড্রেস সবসময় কিনে ফেলি। হলুদ কিনতে থাকলে হলুদে কিনতে থাকি, লাল কিনতে থাকলে লালই কিনতে থাকি, কি একটা অবস্থা। ঠিক করেছি এই দুটো ড্রেসের মধ্যে একটা ড্রেস নিব, কিন্তু কোন কালারটা নেব বুঝতে পারছিলাম না। মোটামুটি ভালোই ভিড় ছিল ওখানে, কোনো ড্রেস বের করলে কিছুক্ষণের মধ্যে অন্য একজন টেনে নিয়ে যাচ্ছিল। লাস্টে আমি গ্রিন টোনের ড্রেসটা কিনেছি। এরপর আরও কিছু ড্রেস দেখছিলাম কিন্তু তেমন একটা ভাল লাগছিল না। এরপর আমি চলে গিয়েছি Sanvee's by tony তে। এই ভিডিওটা কিন্তু অনেক আগের, মানে আমার পেজে Sanvee's by tony র ড্রেসের যে রিভিউ দেওয়া ছিল তারও অনেক আগের। অনেক ভিডিওর ভিড়ে এই ভিডিওটা পোস্ট করা হয়নি। লাইভে অনেকগুলো ড্রেস আমার এদের ভালো লেগেছিল, তাই একটু ঘুরতে গিয়েছিলাম। যাওয়ার পর দেখছিলাম যে ড্রেসগুলো দেখতে ভালোই লাগছে, কিন্তু তখন আসলে আমি আন্দাজ করতে পারিনি কোয়ালিটি বেশি খারাপ হবে। Sanvee's by tony র যে দুইটা ড্রেস আমি কিনেছিলাম তা আগের ভিডিওটাতেই আপনারা অনেকেই দেখেছেন, যেহেতু ওই ভিডিওটা অনেক বেশি ভিউ হয়েছিল। এই ড্রেসটার ওনাটা দেখে আমি ড্রেসটা কিনি। আর বললামই তো, আমার কাছে যখন এক টোনের কালার পছন্দ হতে থাকে তখন ওই কালারই নেওয়া হয় বেশিরভাগ ড্রেস। Sanvee's by tony থেকে বের হয়ে পাশে একটা বাচ্চাদের শোরুমে গেলাম। পার্সেলের জন্য ফুল ব্ল্যাক কালারের একটা শার্ট আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম, হুট করে খুঁজতে খুঁজতে এখানে পেয়েও গেলাম।
ওখান থেকে ওই শার্টটা কেনার পর আমরা বের হয়ে পড়লাম। যেহেতু সন্ধ্যার সময় এসেছি, একটু খিদা পেয়েছিল, কি খাবো খুঁজতে খুঁজতে শেষমেশ হারফিতে গিয়েছি। এই রেস্টুরেন্টের নাম ডাক অনেকদিন থেকেই শুনি, কিন্তু আসলে কখনো যাওয়া হয়নি। এই দিনই প্রথমবার আমি হারফিতে গিয়েছি। এখানে ঢোকার সাথে সাথে এত বেশি ভিড় ছিল, কোথাও বসার জায়গা পাচ্ছিলাম না। কিন্তু প্লে জোন দেখে ফারসিনের তো মাথা নষ্ট হয়ে গিয়েছে, আর ও কোনোভাবে এই রেস্টুরেন্ট থেকে বের হতে চাচ্ছিল না। তো কি আর করার, আমরা অপেক্ষা করছিলাম টেবিল ফাঁকা হওয়ার জন্য। এই ফাঁকে ফারসিন একটু খেলাধুলা করে নিচ্ছিল। কোনো রেস্টুরেন্টে যাওয়ার পর বা কোনো শোরুমে যাওয়ার পর যদি প্লে জোন দেখে ফারসিন, তাহলে সেখান থেকে ফারসিনকে টেনে হিঁচড়ে কোনোভাবেই নিয়ে আসা যায় না। এখানে অন্যান্য বাচ্চারাও খেলাধুলা করছিল, আর ফারসিন এটা খুব এনজয় করছিল যে অনেক বাচ্চা ছিল, আর বাচ্চাগুলো আসলে ওকে ডিস্টার্ব করছিল না দেখে ও অনেক বেশি খুশি, নিজের মতো করে খেলছিল। ফারসিন আরেকটু বড় হলে হয়তোবা ওকে প্লে জোনে একাই খেলতে দিয়ে আমরা একটু রিল্যাক্সে বসতে পারবো, কিন্তু এখন যে সমস্যাটা হয়, ওর পড়ে যাওয়ার ভয়ে ওকে একা রেখে সিটেও বসতে পারি না, আবার ওর পাশে দাঁড়িয়ে থেকে অনেক বেশি টায়ার্ডও লাগে। আর বাচ্চারা তো খেলনা পেলে ওখান থেকে যেতেই চায় না। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা টেবিল ফাঁকা পাওয়া গেল। এরপর আমরা খাবার অর্ডার করেছি। ভাগ্যিস প্লে জোনের পাশে টেবিলটাই ফাঁকা পেয়েছি, ওই জন্য আর ফারসিনের পাশে গিয়ে ওকে বসে পাহারা দিতে হচ্ছিল না। আমরা chicken fry, french fry, cold drinks আর মিল্কশেক অর্ডার করেছিলাম। ফারসিনের জন্য অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাইটা, কারণ ফারসিন ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুবই পছন্দ করে। এমন একটা খাবার যেটা ওকে জোর করে খাওয়াতে হয় না, ওর হাতে দিলে ও নিজে নিজেই চেষ্টা করে খেয়ে ফেলার। আর নর্মালি ও কোনো খাবার একবার মুখে দেওয়ার পর দ্বিতীয়বার নিতে চায় না, সেক্ষেত্রে ফ্রেঞ্চ ফ্রাইটা ও খুব আগ্রহ নিয়ে খায়। একটা শেষ হলে ও আবার চেয়ে দ্বিতীয়টা নিয়ে নেয়। ফারসিনের খাবারের প্রতি যত অনাগ্রহ, যখন মাঝে মাঝে একদম বেশি বিরক্ত করে খাবার নিয়ে, সে সময়ে আমরা বাসায় ওকে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিই। এখানকার খাবারগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে এগুলো নামকরা রেস্টুরেন্টে তো রিভিউ দেওয়ার প্রয়োজন পড়ে না, এগুলোর খাবার ভালো দেখে এত বেশি নাম করা। ফ্রেঞ্চ ফ্রাই খেতে পছন্দ করলেও ও তার চেয়ে বেশি কোক খেতে আরও পছন্দ করে। যখনই কোল্ড ড্রিঙ্কসের গ্লাসটা ও সামনে দেখেছে, তারপর থেকেই ওর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার বায়না শুরু হয়ে গিয়েছে। ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার ফাঁকে ফাঁকে আমি ভাবলাম একটু চিকেন ফ্রাই ওকে খাওয়াই, কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে স্বাদ যখন টের পেয়েছে, মুখ থেকে বের করে আমার হাতে ধরিয়ে দিল। ও যেটা খাবে শুধু ওইটাই খাবে, এছাড়া অন্য কোনো জিনিস ওকে কোনোভাবেই মুখে ঢুকানো যায় না। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আর ওই দিন কী কী কেনাকাটা করেছি সেই ভিডিওগুলোই করছিলাম বসে বসে। এই ছিল আমার শপিংয়ের একটা ভিডিও।
ড্রেস কেনার ক্ষেত্রে আমি ওয়্যার অ্যান্ড স্মাইলকে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করব, কিন্তু Sanvee's by tony কে একদমই রিকমেন্ড করব না, কারণ কোয়ালিটি একদমই ভালো পড়েনি আমার ড্রেসগুলোর। হলুদ ড্রেসটা তো একবার পরতেই নষ্ট হয়ে গিয়েছে, আর এই মেরুন ড্রেসটা একবার পরা হয়েছে, আর পরলে হয়তো বা বোঝা যাবে এটা আসলে টেকসই হবে কি না। কিন্তু ওয়্যার অ্যান্ড স্মাইল থেকে আমি যে ড্রেসগুলো কিনেছি ওগুলো অনেকবারই আমি পরেছি এবং আমার কাছে ভালোও লেগেছে, কমফোর্টেবল ছিল। এই পেজের ড্রেসগুলোর ডিজাইনগুলো অনেক বেশি নিখুঁত, এদের অনলাইন সার্ভিসও কিন্তু অনেক ভালো। যতবারই অর্ডার করেছি অনেক বেশি ভালো এক্সপেরিয়েন্স ছিল। এই ছিল আমার একটা শপিং ব্লগ। সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।